আমি বলি কি, আমি চাই আপনারা সবাই মিলে সহযোগিতা করে মানে সেটা ভেঙে ফেলার ব্যবস্থা করুন।
কামাখ্যাগুড়ি ও ভাটিবাড়ি এলাকা থেকে দেবেনবাবু চৌপথি হয়ে রসিকবিল পর্যটন কেন্দ্রে যাবার পথে মৌমাছির আক্রমণের শিকার হলো কলকাতা থেকে আগত কয়েকজন পর্যটক ও বেশ কিছু স্থানীয় বাসিন্দা। এই মুহূর্তে কিন্তু সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি যে একেবারে আক্রমণে কিসের মৌমাছির আক্রমণের শিকার হলো কলকাতা থেকে আগত কয়েকজন পর্যটক। এদিন কলকাতা থেকে আগত পর্যটক বিশ্বজিৎ দাস ভাটিবাড়ি তার আত্মীয়ের বাড়ি থেকে পরিবার নিয়ে টোটোতে চেপে কামাখ্যাগুড়ির দেবেনবাবু চৌপথি হয়ে রসিকবিল প্রকৃত বীক্ষণ কেন্দ্রে যাচ্ছিলেন। দেবেনবাবু চৌপথি পার করে কিছু দূর যেতেই আচমকা এক ঝাঁক মৌমাছি তাদের আক্রমণ করে, সবাইকে হুলে বিদ্ধ করে। বাদ যায়নি তাদের খুদে সন্তানটিও। তাকে মৌমাছির হাত থেকে বাঁচাতে তারা টোটো থেকে নেমে রাস্তার পাশে এক বাড়িতে ঢুকে একটি চাদর চেয়ে বাচ্চাটিকে মৌমাছির হাত থেকে বাঁচায়। এরপর সেখান থেকে তারা সকলেই কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে পৌঁছান চিকিৎসা নিতে। প্রাথমিক চিকিৎসার পর তারা বেড়াতে না গিয়ে ফিরে যান। অপরদিকে মৌমাছির আক্রমণে আহত হয়ে এই মুহূর্তে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন স্থানীয় বাসিন্দা সুনীল দাস। জানা গেছে ওই পথে একটি গাছে বড় মৌমাছির চাক রয়েছে। কয়েকটি পাখি মধু খাবার লোভে সেই চাকে ঠোঁট দিয়ে খোঁচা দিলে মৌমাছির দল ঝাঁকে ঝাঁকে উড়ে আশেপাশের বাইকে সবাইকে আক্রমণ করে বসে।
আমরা কলকাতা থেকে এসেছি যে কাকার বাড়িতে, তাই কাকার ছেলেকে নিয়ে দাদাকে নিয়ে ওই যাচ্ছি একটু বেড়াতে। তখন সেই রাস্তায় হট করে টোটো ড্রাইভার বুঝতে পারেনি, আমরা যখন যে ঢুকলাম তখনই গাছটার এখানেই সবাইকে ঝাঁকিয়ে ধরলাম। আমরা আটজন ছিলাম, আমার ছেলে ছিল, ভাই আর একটা বাবু ছিল, দাদার ছেলে, ওদেরকে ঝাঁপিয়ে ধরেছে। এক বাড়িতে গেলাম, গিয়ে একটা চাদর এনে তারপরে ছেলেকে বাঁচানোর জন্য দৌড়েছিলাম, কিন্তু আমার বৌদিকেই বেশি কামড়িয়েছে, সেজন্য বৌদিকে আমরা তো বুঝতে পারিনি মানে এখন কিসের জন্য মনে হয় কোনো পাখি ওই মৌমাছির মধ্যে ঝাঁক ইয়ে মার, ঠিক আছে। ওইটা
তো এখন কি অবস্থা সবার?
এখন ইঞ্জেকশন দিল ডাক্তারবাবু, এখন একটু ব্যথা কমে, এখন ব্যথা একটু কমেছে,
তাহলে এখন তো আর বেড়াতে যাওয়া হচ্ছে না।
আমাকে সন্ধ্যাবেলা আবার ইঞ্জেকশন দিতে বলছে।
ঠিক আছে। কিন্তু সমস্যা হলো ওই আরও লোককে কামড়াচ্ছে, ওইটা যদি ভাঙার কোনো ব্যবস্থা করে দেয় ফার্মাসি তাহলে তো ভালো হয়।
না?
আমরা ভাটিবাড়ি থেকে বুচামারি পার্কে একটু ঘুরতে যাচ্ছিলাম, মানে টোটোতে আমরা একই পরিবারের কলকাতা থেকে আমার দেওর যা ওরা আসে, ওদেরকে নিয়ে পার্কে কি ঘোরানোর জন্য যাব। সেই মুহূর্তেই মানে মৌমাছির চাক ছিল ওখানে, আমরা তো জানি না, ওই টোটোতে আর কি সবাইকে কামড়াচ্ছে।
মানে আপনারা কতজন ছিলেন? আটজন।
আমরা আটজন ছিলাম টোটাল।
আটজনকে কামড়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে ছিল একটা ছেলে, সবাইকে কামড়াচ্ছে।
আর ওই রাস্তা দিয়ে যারা, ওই রাস্তা দিয়ে আরো যারা যাচ্ছে তাদেরকেও কি কামড়?
তারপরে পাশে দোকান ছিল, আমরা দোকানে গিয়ে দাঁড়িয়েছি, ওরা তারপরে আগুন নিয়ে আসলো, ধূপ নিয়ে আসলো, ওগুলো দেওয়ার পরে তারপরে ওখান থেকে যে কে বসছে, মানে আমি তো প্রচন্ড ঘায়েল হয়ে গেছি।
মানে আপনাদের গায়ে একদম ঝেঁকে বসছিল,
এই যে এখন তিনটা ইঞ্জেকশন দিয়েছে ডাক্তারবাবু একসঙ্গে, এখনো সুস্থ।
ব্যথা হচ্ছে।
হ্যাঁ, ব্যথা মানে প্রচন্ড ব্যথা, এখনো থাকতে পারছি না তো, মাথা, কানে, মানে সব জায়গায় সারা শরীর।
কি কারণে হচ্ছে মনে হয় মৌমাছিগুলো?
কারণ হচ্ছে মানে সবাই বলছে পাখি ঠুকরাচ্ছে, তাই।
কোনো পাখি টাকি না?
আমি বলি কি, আমি চাই আপনারা সবাই মিলে সহযোগিতা করে মানে সেটা ভেঙে ফেলার ব্যবস্থা করুন।
ওই যে প্রশাসন।
মানে প্রচন্ড লোক আহত হচ্ছে, এইভাবে আসছে, ইতিমধ্যে আরেকজন আসছে চলে। আমি বলি কি, আমি চাই আপনারা সবাই মিলে সহযোগিতা করে মানে সেটা ভেঙে ফেলার ব্যবস্থা।